সেই জন্য সে কথাটা বলছে আমাদের কাছে হাসার জিনিস হলো, ওটা হাসার জিনিস নয়। দীর্ঘ 16টি বৎসর যারা বিএনপি করেছে, জামাত করেছে, এন্টি আওয়ামী লীগ যারা ছিল, তারা বুঝতে পেরেছে তারা কি অবস্থায় ছিল। যাই হোক, বাংলা আজকে এখানে যে মিলাদ এবং দোয়ার আয়োজন করা হয়েছে, উপস্থিত রয়েছেন আমাদের এই মার্কেটের সংগ্রামী সভাপতি আমাদের বাচ্চু ভাই উপস্থিত রয়েছেন। একটি ধর্মীয় অনুষ্ঠান, দোয়া করব আমরা, এবং গরম অত্যন্ত। শুধু একটি কথা বলবো, বেগম খালেদা জিয়া এমন একজন মহা মানব বা একজন মহিষী নারী, দীর্ঘ যে আমার সময় তাকে 6টি বৎসর জেল খাটায় দিল এই স্বৈরাচারিণী শেখ হাসিনা। শুধু জেল খাটা আমার দুঃখ না, আমার দুঃখ হলো যেই নেত্রী এরশাদ বিরোধী আন্দোলন করে দেশে গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছেন, সেই নেত্রীকে আমরা ক্যান্টনমেন্ট থেকে ভালো সুস্থ তাকে গাড়িতে তুলে সেই বকশীবাজারে এনে আমরা পুলিশের হাতে দিয়ে দিয়েছিলাম আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সেদিন। কিন্তু আমরা আমাদের নেত্রীকে জেল থেকে বের করলাম আমরা অর্ধমরা অবস্থায়। আপনারা দেখেছেন, এই নেত্রীকে মারার জন্য এমন কোন পথ বাকি রাখে নাই স্বৈরাচারিণী শেখ হাসিনা অবলম্বন করে নাই। তার খাবারের সাথে বিষ মিশ্রিত করে দিয়েছে, যাতে করে বাংলাদেশকে সে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া যায়। তারা জানে যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়া থাকবে, তারেক রহমান থাকবে, খালেদা জিয়া এবং তারেক রহমানের উত্তরসূরিরা বাংলাদেশে থাকবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে পারবে না। এই জন্যই সবকিছুর দোষ বিএনপির দোষ। 2 কোটি টাকার মামলায় তিনবারের প্রধানমন্ত্রীকে 6টি বছর জেল খাটিয়ে দিল। সেই নারী, সেই মহিষী নারী যখন বিদেশে যায় চিকিৎসা।
বড় ব্যবসায়ী কিংবা একজন রাজনৈতিক কোনো কর্মী, সমর্থক কেউ ভালো থাকার সুযোগ ছিল না, ঠিক না? ঠিক এই যে আমাদেরকে ভালো থাকতে দেয় নাই, একটা জবরদস্ত একটা পাথরের মতো একটা ফ্যাসিস্ট সরকারের বাংলাদেশের উপরে চাইপা পড়ছিল বিনা ভোটে, রাইতের ভোটে, ডামি ভোটে, ঠিক না? আপনারা কি এই সরকারকে ভোট দিয়েছিলেন? ওই সরকারকে? ওই বেপরোয়া একটা আওয়ামী লীগ স্বৈরাচারী শাসন বাংলাদেশে কায়েম করেছিল তারা। এবং বাংলাদেশের এমন কোন মানুষ নাই যারা নির্যাতনের শিকার হয় নাই। ঠিক নেত্রী, ঠিক না? এই ইতিহাস কেউ করতে পারেন নাই, আপোষহীন ভূমিকা রাখতে পারেন নাই। তিনি কি 17 বছর আপোষ না আগে আপোষ ছিলেন? আগে আপোষহীন ছিলেন। তিনি 1996 সনে 91 পর থেকে যিনি এত নির্যাতন হওয়ার পর আপোষ করেন নাই। আমাদের বাংলাদেশের গণতন্ত্রের প্রবক্তা এবং বাংলাদেশের 18 কোটি এবং তৎকালীন মানুষের মুক্তির দিশারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পরও এই নেত্রী মাথা নত করেন নাই, ঠিক কিনা? তিনার
আমরা দল করছি বিএনপি, তাদের দোয়ায় ইনশাল্লাহ, মুরব্বীদের দোয়ায় আমরা ইনশাল্লাহ মুক্ত আকাশে ঘুরে বেড়াইতে পারতেছি। না হলে 5ই আগস্টে যদি আবার শেখ হাসিনা আসতো, তাহলে আমাদের মনে হয় রক্ত চুষা খাইতো।
এগিয়ে গেছেন এবং তিনি রাজনৈতিকভাবে এবং আইনিভাবে লড়াই করে বর্তমানে তিনি আমাদের মাঝে আছেন এবং তার সুস্থতা কামনা করি। আশা করি আগামীতে তিনি আমাদের মাঝে আবার আসবেন এবং তিনি দায়িত্বভার গ্রহণ করবেন এবং বাংলাদেশের একজন সফল নেত্রী হিসাবে আগামীতে নেতৃত্ব দিবেন।
জিয়া, খালেদা, শুভ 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 দিন।
জন্মদিন।
খালেদা জিয়ার জন্মদিন।
শুভ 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 দিন।
আলমগীর ভাইয়ের পক্ষ থেকে সুমন ভাইয়ের পক্ষ থেকে, বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে, জিয়ার সৈনিক।
লাল গোলাপ শুভেচ্ছা।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
يكذبون. قالوا ربنا يعلم وما علينا إلا البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا فأنكم منا وليمسنكم. قالوا طائركم معكم أئن ذكرتم بل. وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم وهم مهتدون. وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون. أأتخذ من دونه آلهة إن يردني الرحمن شيئا ولا ينقذون. إني إذا مبين. إني آمنت قبلهم من القرون أنهم إليهم لا يرجعون. وإن كل لما جميع لدينا محضرون. وآية لهم الأرض جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما.